সাংবাদিক ইলিয়াস এবং মেজর ডালিম এরা যে লাইভ করছে, ওই লাইভ শো দেখছিলা তোমরা? কেউ দেখেন নাই? ওই লাইভ শোর মধ্যে মেজর ডালিম কিন্তু বলেছিল, আমি মুসলমান হিসেবে বিশ্বাস করি মুসলমানের জাতির পিতা সায়েদানা ইব্রাহিম, আদি পিতা হলো সায়েদানা আদম, এছাড়া কোনো ব্যক্তি অথবা কোনো সত্তাকে জাতির পিতা হিসাবে আমরা মানি না, মানি না, মানি না, ঠিক না? আমরা কি কাউকে যে সে এসে কি আমাদের বাপ দাদা বাপ যদি কেউ দাবি করে আমরা কি তাকে বাপ বলে ঘোষণা দিব? আপনারা দিবেন? এই জন্য সায়েদানা আদমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ হস্ত মুবারক দ্বারা বানালেন। সুবহানাল্লাহ পড়েন।